আপু ডেট। আপু কেন ডেট?
কারণ আমি তাকে পছন্দ করি।
তার মানে নিউ কোনো মুভির নাম বলতে পারবেন যে আসবে?
Rajkummar.
না, আমি বলতে পারবো না, আমি দেখি না।
ডেট, date or pass?
না, Pass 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 pass. Date. এটা তো অবভিয়াসলি, বাট সম্ভব না। আমি তো বললাম আর নাই, আমার আর এখানে
আমার আগে চলে গেছে।
বলো নাই কেন? No way, no নো।
ভালো লাগে না?
হ্যাঁ, এটা ডেট, এটা তো অবভিয়াসলি ডেট, কারণ আমি আর্জেন্টিনার ফ্যান। No no no
last.
no.
গ্রামের বাড়ি কই আপনাদের?
ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুরের কোনো কি আঞ্চলিক ভাষা আছে? এক মিনিট কথা বলতে পারবেন ওই ভাষায়?
না, ওইভাবে কোনো আমাদের আঞ্চলিক ভাষা নাই। আমাদের হচ্ছে গোপালগঞ্জ, আমাদের ওইভাবে কোনো আঞ্চলিক ভাষা তো।
আচ্ছা, এখন একটা কুইজ হচ্ছে, কোন জিনিস টানলে ছোট হয়, কোন জিনিস কাটলে বড় হয়?
চুল, নখ কাটলে, না না না, কাটার পরে তারপরে তো বড় হয়।
না, ওটা তো কাটলে ছোট হয়। না, কেমনে বড় হয়? চুল আপনি কাটলে তো ছোট হয়ে যাবে, কিছু পারে না তো, কাটলে যখন তখনই বড় হবে।
হ্যাঁ, তারপরে কিছুদিন পরে তো বড় হয়ে যায়। আচ্ছা, কাটলে বড় হয়, মাথায় উঠতেছে না,
আচ্ছা, এই পর্যন্ত চেকা কয়টা খেয়েছেন আর দিয়েছেন কয়টা?
একটাও না।
প্রপোজ পেয়েছেন?
হ্যাঁ,
পেয়েছেন। ছেলেদের কোন জিনিসটা মানে বেশি মনে হয় যে এই জিনিসটা দেখে রিলেশনে যাওয়া উচিত?
সততা।
সততা।
কেয়ারিং।
তো বেশিরভাগ মেয়েরা মানে সততা, কেয়ারিং অনেক কিছুই বলে, কিন্তু দিন শেষে টাকা খোঁজে। এটা কিভাবে দেখতেছেন?
না, একদম।
টাকা
না, আসলে আমরা তো খুঁজি না, এই জন্য বলতে পারবো না।
খোঁজেন নাই। আচ্ছা, একটা কুইজ হচ্ছে, সাপোজ একই সময়ে একটা বাড়িতে আগুন লাগলো, বিয়ে বাড়িতে, আর একটা স্কুলে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, অ্যাম্বুলেন্স কোন জিনিসটা আগে নেভাবে? স্কুলের আগুন নেভাবে নাকি বিয়ে বাড়ির?
স্কুলে।
স্কুলের, অবভিয়াসলি স্কুলের।
স্কুলের।
হ্যাঁ, স্কুলের।
কেন স্কুলের?
স্কুলে তো অনেক স্টুডেন্ট আছে, তাই না?
আচ্ছা, প্রশ্নটা আমি আবার করি। একই সময়ে বিয়ে বাড়ি এবং স্কুলে আগুন লাগলো, অ্যাম্বুলেন্স কল করা হলো, কোন জিনিসের আগুন আগে নেভাবে? স্কুল।
School school school.
School.
কেমনে?
অ্যাম্বুলেন্স কেমনে? কেন, কি হয়েছে?
কেন অ্যাম্বুলেন্স তো আগুন হইতে পারে না।
আগুন খুব নেভাতে পারে না। সাবাস, ব্রিলিয়েন্ট। দেখছেন আপনারা পারেন নাই।
বিলিয়ট আছে। আচ্ছা, আরেকটা কুইজ, একটা মেয়ের, ঠিক আছে, বয়ফ্রেন্ডের যখন তাকে স্কুলে নিয়ে যায়, ঠিক আছে, তখন 90 মিনিট লাগে, ঠিক আছে, আর যখন তার বাবা নিয়ে যায় তখন 1 ঘন্টা 30 মিনিট লাগে, কিভাবে?
90 মিনিট আর 1 ঘন্টা 30 মিনিট তো একই।
আপু পারছে, আপনি ধরতে পারেন নাই। আচ্ছা, কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
পারবো না।
পারবেন না?